সুন্দরবন সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়ে বাংলাদেশের সুন্দরবন। আপনি যদি পুরো সুন্দরবন ঘুরে উপভোগ করতে চান তাহলে খরচ এবং সময় দুইটাই লাগবে। যারা কম খরচে এবং একদিনে সুন্দরবন ঘুরে উপভোগ করতে চান এই ভিডিওটা তাদের জন্য। একদিনের সুন্দরবন ভ্রমণের গল্পে থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। চলুন সুন্দরবন ভ্রমণ গল্পটি শুরু করি। আসসালামু আলাইকুম। সুন্দরবন ভ্রমণের গন্তব্য শুরু করব রাজশাহী রেল স্টেশন থেকে। ভোর ছয়টায় খুলনাগামী সাগরদাঁড়ি এক্সপ্রেসে তিনশো ষাট টাকাতে শোভন চেয়ারে বসে রওনা দিলাম খুলনার উদ্দেশ্যে। সকাল সকাল কুয়াশা ঘেরা আবহাওয়াতে এই ট্রেন ভ্রমণের কিছু দৃশ্য চলুন উপভোগ করা যাক। অবশেষে চলে আসলাম খুলনাতে। এখন সময় ঠিক দুপুর একটা। প্রায় এক ঘন্টা লেটে ট্রেন খুলনা এসে পৌঁছায়। দীর্ঘ সাত ঘন্টা জার্নি করে কিছুটা ক্লান্ত মনে হচ্ছে।
এখন আমাদের গন্তব্য হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, সেখানে একটা হোটেল। তার আগে দুপুরের খাবারটা খেয়ে নিতে হবে।
স্টেশন থেকে গেট দিয়ে বের হয়ে রাস্তায় যাব, তারপর অটো কিংবা রিক্সাতে করে চলে যাব সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। রাস্তায় এসে দশ টাকা ভাড়ায় অটো যোগে চলে যাব সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। চলুন খুলনা শহরের রাস্তা ও রাস্তার দুই ধারের দৃশ্য উপভোগ করি।
সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এক মিনিট রাস্তা সামনে হেঁটে চলে আসলাম হোটেল স্বপ্নবিলাসে। এরপর দুই দিন এবং দুই রাত সাতশো টাকায় সিঙ্গেল রুম বুক করে দুপুরে খাবার খাওয়ার জন্য হোটেল থেকে বেরিয়ে পড়লাম। বিকেল হয়ে যাওয়ার জন্য এবং অনেক ক্ষুধা থাকার জন্য রাস্তার পাশেই একটি ছোটোখাটো দোকানে দুপুরে খাবার খেয়ে নিলাম। খাওয়া শেষ করে হোটেলে গিয়ে কিছুটা বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম খুলনা শহরের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। যেহেতু সুন্দরবনে যাওয়ার জন্য আগামীকাল সকালে রওনা দেব, তার জন্য এই বাকি সময়টা আপনি চাইলে খুলনা শহরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। অন্য একটি ভিডিওতে দেখাবো খুলনা শহরের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। রাতে খাওয়া শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম, কারণ অনেক সকাল সকাল উঠে বাসে করে রওনা দেব সুন্দরবনের উদ্দেশ্যে। শুভ সকাল। এই শীতের সকালে কুয়াশা পড়েছে অনেক। এখন বাজে সকাল আটটা। চারিদিকে কোলাহলে পরিপূর্ণ। প্রথমে চলে গেলাম একটা খাবার হোটেলে, তারপর পঞ্চাশ টাকা দিয়ে ডাল খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। পঞ্চাশ টাকার এই হচ্ছে ডাল আর খিচুড়ি। সকালের নাস্তা শেষ করে এখন টিকিট কাউন্টারে যাব খুলনা থেকে মংলাতে যাওয়ার জন্য।
কাটে নাই, দেন দেন। কতক্ষণ লাগে ভাই যাইতে?
এক ঘন্টা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
হুম।
একশো দশ টাকা দেন।
এই একশো দশ টাকার টিকিট, আর এই হচ্ছে বাস, যে বাসে করে যাব পশুর নদীর কাছে ঠিক মংলা বন্দরে। বাসে উঠে রওনা দিলাম মংলা ফেরিঘাট বা মংলা বন্দরের উদ্দেশ্যে। বাসে বসে রাস্তার দুই ধারের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব মংলাতে। বলে রাখা ভালো, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যে বাসগুলো মংলাতে যায় সেগুলো বাস টাইম মেনটেন করে আপনাকে পৌঁছে দিবে মংলাতে।
দীর্ঘ দেড় ঘন্টা বাস জার্নি করে অবশেষে চলে আসলাম মংলা বাস স্ট্যান্ডে। এখন ঘড়ির কাঁটায় সময় ঠিক সাড়ে দশটা। এখান থেকে চলে যাব সরাসরি মংলা ফেরিঘাটের উদ্দেশ্যে। এবার ফেরিঘাট পার হব, হওয়ার পরে নৌকা ঠিক করতে হবে। এখান থেকে নৌকা ভাড়া করে চলে যাব করমজলের উদ্দেশ্যে। এখন চলে এসেছি মংলাতে, অর্থাৎ মংলা ফেরিঘাটে। এই স্থান থেকে অনেক বোট, শিপ সুন্দরবনের উদ্দেশ্যে যায়।
মাংস ভালো।
জোয়ার কি নেমে গেছে?
হ্যাঁ, এখন ভাটা।
হ্যাঁ।
এই এই দিয়ে গেলে এখান থেকে সোজা ঢাকায় যাওয়া যায়।
এই
হুম, নারায়ণগঞ্জ যাওয়া যায়।
লঞ্চে করে যায় না শিপে করে?
শিপে যায়, লঞ্চে যায়, লঞ্চ কম চলে।
লঞ্চে যায়।
এই ভ্রমণে আমি ছিলাম একা, যার কারণে নৌকা ভাড়া নিয়ে কিছুটা সমস্যাতে পড়েছিলাম। তবে ঠিক এই সময় দেখা হয়ে যায় ফয়সাল ভাইয়ের সাথে। ফয়সাল ভাই সুন্দরবন ট্যুরের একটা ইভেন্টের সাথে রয়েছে। যারা কম খরচে পুরো সুন্দরবন ঘুরে দেখতে চান তারা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ফয়সাল ভাই অনেক আন্তরিক এবং হেল্পফুল, আমাকে সময় দিয়ে একটা বোটের ব্যবস্থা করে দেয়। আপনারা যদি পারেন তাহলে ফ্যামিলি বা ফ্রেন্ড নিয়ে গ্রুপ ট্যুর দিবেন, তাহলে কম খরচে সব কিছু হয়ে যাবে আর কোনো ভোগান্তির শিকার হবেন না। এই হচ্ছে আমাদের বোট, যে বোটে করে কিছুক্ষণ পরে রওনা দেব সুন্দরবনের করমজল পয়েন্টের উদ্দেশ্যে।
যেহেতু পুরা বোট একটা ফ্যামিলি রিজার্ভ করেছিল, তার জন্য আমার কিছুটা অস্বস্তি মনে হচ্ছিল। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্রুপ ট্যুর দেওয়ার জন্য। আমি একেবারে নৌকার সামনে গিয়ে বসে দুই চোখ দিয়ে এই প্রকৃতির অপরূপ চিত্র উপভোগ করতে থাকলাম। চলুন এই বোটে করে যাওয়ার পথের কিছু দৃশ্য আপনাদেরকে শেয়ার করি। প্রায় এক ঘন্টার মতো নদীপথে যাত্রা শেষে অবশেষে এসে পড়লাম নয়নাভিরাম সুন্দরবনে। জোয়ার ভাটা বা নদীর স্রোতের কারণে সময় কিছুটা কম বেশি হতে পারে। নৌকা থেকে নেমে সামনে যেতে চোখে পড়বে টিকিট কাউন্টার। জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট। তবে আপনার সাথে যদি স্টুডেন্ট কার্ড থাকে তাহলে অর্ধেক টাকা লাগবে। এই জন্য আমার সাজেশন হলো, কোথাও ভ্রমণে গেলে অবশ্যই স্টুডেন্ট কার্ড সাথে রাখবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন। আমার টিকিট কাটা শেষ, এখন সামনের দিকে যাব। একটু আগাতেই চোখে পড়বে কাচের তৈরি ঘর, যার মধ্যে সুন্দরবনের ম্যাপ আর সাথে কুমিরের ডিম, বাঘের শরীরের অংশ, সাথে অনেক কিছু। আর এই সাইনবোর্ডে সুন্দরবন সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। প্রায় ছোট করে সবকিছুর উল্লেখ এখানে করা আছে।
করমজল সুন্দরবন, এটা সম্ভবত প্রবেশপথ, তার জন্যই এই গেট মূলত বানানো হয়েছে। অনেক পর্যটকদের আগমন হয়েছে, কারণটা এখন মূলত সুন্দরবনে আসার উপযুক্ত সময়। এই বোর্ডের লেখাটা অবশ্যই পড়ে নেবেন। এখানে করমজল ভ্রমণের কিছু বিধিনিষেধ আর নিয়ম বলা রয়েছে, আপনারা এগুলো মেনে চলবেন। এই যে এখানে বাদর কলা খাচ্ছে, এখানে কিন্তু অনেক বাদরের দেখা পাবেন আপনারা। ওই যে সামনে হরিণের দল ঘুরে বেড়াচ্ছে, যদিও এখানে ওইভাবে বনের মধ্যে খোলা অবস্থায় হরিণ দেখতে পাবেন না। চারিপাশে বেড়া দিয়ে তারপরে কয়েকটি হরিণ পালা হচ্ছে মূলত পর্যটকদের জন্য। এই হরিণের পাশেই দেখবেন একটা চাচা ঘাস জাতীয় কিছু পাতা আটিভাবে বিক্রি করতেছে। আমি পাঁচ টাকাতে এক আটি কিনে নিলাম। আমি এখানে না, ওই যে ওই পাশে ফাঁকা জায়গায় যাব, তারপর পাতা দেখিয়ে তাদের ডাক দিব। যে হরিণটা আগে আসবে সে আটিটা খাবে। আমি এই পাশে এসে ঘাস দেখিয়ে তাদের ডাক দিলাম। সবাই তাকাচ্ছে কিন্তু আসতেছে না।
আয় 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 আয়
ওই যে একটা আসতেছে, কিন্তু তার আগেই পাশে থেকে এসে আরেকটা হরিণ খেয়ে নিল।
আয় আয় আয়।
হরিণের পাশেই কুমিরের খামার। এটা হচ্ছে কুমির প্রজনন খামার। এখানে ছোট বড় অনেক কুমির আছে। আর একটু সামনে গেলেই একটা পুকুর আছে, সেখানে অনেক কুমির রয়েছে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আর চারিদিকে খেয়াল রেখে চলবেন। এই রাস্তা দিয়ে আমরা আর একটু সামনের দিকে আগাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই রাস্তা দিয়ে এসেছি। এখানে বলা আছে এই পথের দৈর্ঘ্য বারোশো ছাব্বিশ মিটার, সাথে কিছু সতর্কবার্তা দেওয়া রয়েছে, আপনারা তা মেনে পথ দিয়ে যাবেন। প্রায় এক কিলোমিটারের এই রাস্তাটা। বিসমিল্লাহ বলে এই পথে হাঁটা শুরু করলাম। সুন্দরবনের গহীন অরণ্যের মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়ার সময়টা চলে এসেছে এখন।
অনেক পর্যটক রাস্তা দিয়ে হাঁটছে, ছবি তুলবে আর এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করবে। অনেক ঠান্ডা শীতল পরিবেশ। গাছের নাম কিন্তু লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না জায়গাটা এত পরিমাণে নিস্তব্ধ। আর আপনি যখন এখানে চোখ বন্ধ করে দাঁড়াবেন না, তখন আপনার মনে হবে যে আপনি অন্য একটি জগতে হারাই গেছেন, এতটা নিস্তব্ধ। আর পাখির কিচিমিচি শব্দ হয়তো বা সময় সময় শুনতে পাবেন, তবে এতটাও শব্দ নাই আর অনেক বেশি নিস্তব্ধ। মাশাআল্লাহ, একবার হলেও আসা উচিত, সবারই একবার হলেও আসা উচিত। মাশাআল্লাহ।
সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি গাছের ঘনত্ব বেশি হতে থাকছে। অনেকটা পথ হেঁটে এই ওয়াচ টাওয়ারে দেখা মিলল। এখানে দুইটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে উঠবো, ওয়াচ টাওয়ারে উঠবো কিন্তু তার আগে এই দিকটা একটু ঘুরে আসবো।
এইদিকে কিন্তু খুব একটা লোকসমাগম নাই। আমি জানি না কেন এই জায়গাতে মানুষ এত কম আসছে।
দেখতে পাচ্ছেন? কিছু বুঝলেন? আসলে এই সুন্দরবনের পরিবেশটা নষ্ট করার পেছনে এটা কিন্তু অনেক বড় একটি ভূমিকা রাখে। যে আমরা প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের সব কিছু ইউজ করার পরে এখানে ফেলে রাখি, এটা কিন্তু কখনো করবেন না। যেহেতু বানর, আমি কিন্তু একা একা আসছি, একটু ভয় ভয় তো লাগতেছে যেহেতু একা আসছি। এদিকে খুব একটা লোক নাই, আমি এখন পর্যন্ত কাউকে দেখতে পাই নাই। এদিকে হয়তো বা খুব কম আসে, ঘন জঙ্গল। এই যে প্লাস্টিকের বোতলগুলো ফেলাই রাখছে, আপনারা এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন, এগুলো করবেন না। এগুলোর কারণে দিন দিন এসব পরিবেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই যে এটা সম্ভবত ক্যানেল, জোয়ার ভাটার কারণে পানি আপ ডাউন করে। এখন সম্ভবত ভাটা চলতেছে, কারণ বোঝা যাচ্ছে পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এই ক্যানেলটা কিন্তু সোজা চলে গেছে মোংলা বন্দরে, মোংলা নদীতে। একটু সামনের দিকে যাই।
সুন্দরবনের আসল মজাটা হয়তো এটাই, এই বনের মধ্যে শুধু আমি একা। পরিবেশটা এতটা থমথমে যেটা বলার বাহিরে। যদিও কিছুটা ভয় করতেছে, বনের মধ্যে পশু পাখি না, আমার ভয় হচ্ছিল যদি কোনো চোর বা ছিনতাইকারীর কবলে পড়ি। আপনারা কেউ একা একা এই দিকে আমার মতো করে আসবেন না। অনেকটা পথ হাঁটছি, কিন্তু এই পথের যেন শেষই হচ্ছে না। ওই যে সামনে একটা বসার মতো জায়গা আছে, কিছুটা বিশ্রাম নেওয়া যাবে।
এত সুন্দর একটা বসার জায়গা, অথচ কি অবস্থায় রয়েছে। এখানে দায়টা আমাদেরও আছে, আর সাথে এই পয়েন্টের দায়িত্বে যারা আছে তাদেরও। আমি যাওয়ার সময় তাদের সাথে অবশ্যই অবশ্যই এইসব অনিয়মগুলো তুলে ধরব। এই যে রাস্তাটা, এটা কিন্তু সম্ভবত আগে কাঠের তৈরি ছিল। বিগত বছরগুলিতে দর্শনার্থীর প্রচুর আগমন ঘটে, যার কারণে এটা ইট সিমেন্টে বানানো হয়েছে। আপনি চাইলে এই বনের মধ্যে চোখ বন্ধ করে হারিয়ে যেতে পারেন, কারণ পরিবেশ এত ঠান্ডা আর নিস্তব্ধ। অনেক ছোট ছোট ক্যানেল চোখে পড়বে, আর সাথে লাল কাঁকড়া দেখাও পেতে পারেন। সামনে অনেক সুন্দর একটা ব্রিজ। এইটা মনে হয় করমজলের সবচেয়ে বড় ক্যানেল বা খাল। আপনারা অবশ্যই অবশ্যই এই ব্রিজে দাঁড়িয়ে এর চারপাশে দৃশ্য উপভোগ করবেন। এই যে এই দিকে সম্ভবত বাহিরের পথ লেখা আছে, বাহিরের পথ। প্রায় ঘুরে দেখা কিন্তু শেষ। এখন এই পাশ দিয়ে ওয়াচ টাওয়ারের উপরে উঠব। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু দাম কিছুটা তুলনামূলক বেশি। আপনারা অবশ্যই সাথে পানির বোতল আর হালকা খাবার নিয়ে আসবেন। এখন টাওয়ারে উঠে যতদূর চোখ যায় বনটা শেষবারের মতো দেখে নিব। চারতলার টাওয়ারের নিচতলা, চারতলা টাওয়ারের তিনতলা পর্যন্ত উঠতে পারবেন। তিনতলা থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব। মজার ব্যাপার হচ্ছে এই টাওয়ারের দেওয়ালে প্রতিটা জায়গা যেন লাইলা মজনুর ভালোবাসার প্রতীক। হ্যাঁ, সবাই সবার প্রেমিকার প্রেমিকের নাম লিখে রেখেছে। কি একটা অবস্থা। অনেকে আবার নাম্বার লিখে রেখেছে, মনে হয় ইমোতে সার্ভিস দেয়, তাই কাস্টমার লাগবে এই জন্য। সরি, কথাটা একটু খারাপভাবে বললাম। এখন আমি এই টাওয়ারের সবচেয়ে উঁচু তলায়। এখান থেকে বনের অনেক দূর পর্যন্ত দেখা যায়। আপনারা অবশ্যই এই টাওয়ারে উঠবেন আর পুরো বনটা একবার দেখে নেবেন।
অনেকটা সময় টাওয়ারে দেওয়ার পরে নেমে গেলাম এই টাওয়ার থেকে। এই পাশ দিয়ে সামনে আগালেই সেই বড় ক্যানেলের দেখা মিলবে। এখন ভাটা চলছে, জানি না কখন আবার জোয়ার আসবে। জায়গাগুলো ঘুরে দেখার মতো। আমাদের প্রায় ঘুরে দেখা শেষ, এখন আবার ফিরে যাব ঘাটে, যেখানে আমাদের নৌকা অপেক্ষায় রয়েছে। প্রায় দুই ঘন্টার মতো সময় পাবেন ঘুরে দেখার জন্য। এই দুই ঘন্টার সময়ের মধ্যে আপনাদের ঘুরে দেখা কমপ্লিট হয়ে যাবে। সুন্দরবনের করমজল ভ্রমণের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদের মাঝে এই সৌন্দর্য তুলে ধরতে পেরেছি। এই ভ্রমণের খরচ সম্পর্কে ছোট করে লেখা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, সাথে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আমাদের সকল আপডেট পেতে চান তাহলে নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভ্রমণে নতুন কোনো এক গল্পে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।